হয়েছে পুরোপুরি।
দেখ
আলু পোড়া সিদ্ধ স্বাদ আর পোড়ার স্বাদ অনেক আলাদা। হ্যাঁ, কুকুরের মতন খায় কেমন করে, চোকলাটা ছাড়া। খোল খোল, যেমন ভেঙে উঠতে। হ্যাঁ, কি গরম।
মানুষ মানুষ গুয়ে মুখ দিয়ে দিচ্ছে ব্লগের জন্য, টাকার জন্য। তুমি তো সামান্য পেটের কথা বলছো।
দে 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 দে, বিশাল গরম। ওকে হুম, খা, ওরও খাবে, ও খাবে। ওই দেখ, ও আলু পোড়াও খায়। এ তুই কি খাস না, মুড়িও তো খাস। হুম, আর কি খাবি? এটা খা, এটা খা, দে ওকে, দে ওকে, দে ওকে, দে। এনে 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 এনে, খা খা, সব খায়। ওই আরো দে, আরো দে আমাকে। হুম হুম,
গরম গরম, ঠিক আছে, আবার একবার।
গরম ওটা খা, খা।
না না না,
বেশি গরম খাওয়া যাবে না, মুখ পুড়ে যাবে। দেখতে পাচ্ছ ওরা কি না খায়, মুড়ি এক পিস, এখানে এত করে মুড়ি দেখতে পাচ্ছ, এখানে এক পিস মুড়ি থাকবে না, ওর নাকে মুড়ি লেগে আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে স্বাগত। আজকে একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড কোল্ড ওয়েদারে, আজকে ওয়েদার দেখতে পাচ্ছ কি বাজে অবস্থা, পুরো মনে হচ্ছে দার্জিলিং গ্যাংটক এরকম লাগছে। রোদের কোনো নাম চিহ্ন আজ কিছু নেই, প্রচণ্ড ঠান্ডা। এখন বাজছে প্রায় 1টা বাজতে যাচ্ছে, আমি এখনও পর্যন্ত টুপি সোয়েটার পরে দাঁড়িয়ে আছি, কারণ ঠান্ডাটা এতটাই আছে যে কারণে এগুলো খুলতে আর মন চাইছে না। আর এখন আমি যাব আমাদের একটু ব্যাংকে কাজ আছে, তো সেখানেই যাব। তো এই যে আমার গাড়ি এখানে দাঁড় করানো আছে, তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর ব্যাংকে ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। আর এরপরে এখন যদি না বেরোই, এরপরে লাঞ্চ টাইম হয়ে গেলে বুঝতে পারছো তখন আর মেন কাজটা আমার হবে না। তো চলো এখন বেরোনো যাক। ব্যাংকের কাজ তো এখানে কমপ্লিট হয়ে গেছে, মানে এখনও বাকি আছে, আমাকে পরে আবার আসতে হবে। আর এখন বাইরে নেমে গেছে বৃষ্টি, তো চলো দেখি বৃষ্টিটা কতটা কমলো, তার বাড়ি যাবো। তো এখন বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি নেমে গেছে, আর দেখতে পাচ্ছ বেরোনোর মতন অবস্থা নেই, হয়তো ঠিকভাবে বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টিটা জোরেই পড়ছে। তো ততক্ষণ ওয়েট করি। ব্যাংকের থেকে বেরিয়ে সোজা চলে এলাম শুভদার দোকানে একটা টুপি কেনার জন্য, কারণ আমার আগের টুপিটা অনেকটা পুরনো হয়ে গেছে, তো ভাবলাম একটা টুপি নিয়ে নিই। তো এই টুপিটা নিয়ে নিলাম। আর খুবই সুন্দর কাপড়টাও কিন্তু খুবই সুন্দর আছে টুপিটার। এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এই খয়েরি কালারটাই চয়েস করলাম, এটাই বেশি ভালো লাগছিলো। এখন আমি এসেছি বাবার সাথে দোকানের আমাদের জিনিস নেওয়ার জন্য। তো বাবা গেল ভেতরে, আর আমি এখন বাইরে আছি। আর আজকে ওয়েদারটা দেখো কতটা মানে কুয়াশা করেছে চারিদিকে, এতটা ঠান্ডা পড়ে আছে আজকে বলার মতো না, বহুত ঠান্ডা লাগছে আজকে। এখন বাজছে 3টে, ঠিক আছে, 3টে, হ্যাঁ পুরোপুরি 3টে বেজে গেছে এখন। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে। আর বাইক চালিয়ে এলাম আমি এতটা রাস্তা, মানে এটা পড়ে আছি তাও মনে হচ্ছিল না খালি গায়ে চেপে আছি বাইকে, এতটা ঠান্ডা লাগছিল আমার।
আর দেখি বাবার কতক্ষণ হয়, হয়ে গেলে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো, কারণ দুপুরে খাওয়া দাওয়া এখনও কিচ্ছু হয়নি। তো দেখি কতক্ষণ হয়, ততক্ষণ ওয়েট করি বাইরে। আমাদের এখানে দার্জিলিং গ্যাংটক সব কিছু আমরা এখানে ফিল করে নিচ্ছি, মানে এতটা ঠান্ডা পড়েছে এখানে। বাড়ি যেতে যেতে একটা সমস্যা পড়ে গেছে, বৃষ্টি নেমে গেছে প্রচণ্ড। আর এখন এই যে এখন শেডের নিচে দাঁড়িয়ে আছি, আর আমার গাড়ি রাখা আছে ওইখানে, বাবা আছে ওই যে ওখানে, আরও কয়েকজন দাঁড়িয়ে আছে, আর এই গ্যারেজের সামনে দাঁড়িয়ে আছি। একটুখানি রাস্তায় এসে ফেসে গেলাম পুরো। আর বৃষ্টি যখন এখানে এসেছি তখন বৃষ্টিটা জোরে নেমে গেছে।
হ্যাঁ।
এখন বাজে বিকেল 5টা। মাকে নিয়ে এখন আমি যাচ্ছি আমার পিসি বাড়িতে, কারণ মা মোটামুটি তো হয়ে গেল এক মাস পিসি বাড়িতে যাই না, সময় পায় না যাওয়ার জন্য।
হ্যাঁ, আজকে যাবে, শাক পাত যা আছে সব তুলে নিয়ে আসবে, কালকে রান্না করে খাবো আমরা।
তো এখন যাব, তো যাই দেখি গিয়া। তো অনেকদিন আমিও যাই না, ঠিক আছে। আমার তো মোটামুটি এক সপ্তাহ হয়ে যাই না, মা মোটামুটি এক মাসের উপরে হয়ে গেলো, মানে পিসি মারা যাওয়ার পর থেকে মা যায় না। তো এখানে এখন মাকে নিয়ে যাচ্ছি, মা বললো হঠাৎ করে যাওয়ার জন্য। তো চলো এখন যাওয়া যাক। আর মা গেছে এখন রেডি হতে। হ্যাঁ
ও এখন বলতে যাচ্ছে ওর মাকে নিয়ে যাবে ইয়েতে, পিসি বাড়ি যাবে, শাক আছে সব কেটে নিয়ে আসবে, কালকে বানাতে হবে।
ও পূর্ণদা ঠান্ডা কিছু পূর্ণদাকে দেখ, ঢাকা ঢাকা
দার্জিলিং।
বলছি দার্জিলিং ফার্জিলিং যাওয়া লাগবে না, ঠিক আছে। আমাদের এই এখন মানে আমাদের পানাগড়ই বেস্ট দার্জিলিং গ্যাংটকের ফিল পাওয়ার জন্য।
হ্যাঁ, আর কিছুক্ষণ পর পালা এখানে বরফ পড়বে, কত দেখতে পাবো, সবাই বরফের উপর ড্যান্স করবো এমনি।
ও কত খুশি বলতো, ওর জন্য অত সুন্দর খাবার নিয়ে আসা হয়েছে।
দেখ এবার নটঙ্কিটা দেখ শুধু।
হ্যাঁ ওই দেখ, দাও দাও ওকে কেটে দাও।
কোথায়
এখন আমি আর ভাই সোজা চলে এসেছি আমাদের বাজারে কিছু কেনাকাটি করার জন্য, কারণ আজকে সোমবার আর সেল আজকে, তো শীতের কিছু জিনিস কেনার জন্য এসেছি। আর এই দেখো এখানে রাস্তার পাশে পাশে সবাই যা নেবে 250 টাকা করে, খুবই সস্তায়। তো ওই জন্য চলে এসেছি। আর এই যে ভাই এখন প্যান্ট দেখছে, কি প্যান্ট নেবে বা সোয়েটারও নেবে।
গলা পর্যন্ত ঢাকা থাকবে, হাইনেক বলে, হাই নেক, হাই নেক,
এটা ভালো লাগে,
গলা ফুল গলা
নিবি তো, নিবি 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 এটা।
ওটা পরে নিলে আর পরা দরকার নাই।
আর আমাদের এই বাজারে সন্ধে হলে এত ভিড়, মানে সন্ধে কি সন্ধে সকাল সারাদিনই প্রচন্ড ভিড় থাকে।
এই ভাই সাইকেল আছে।
হ্যাঁ ঠিক আছে।
ছোট আছে, ছোট।
হ্যাঁ প্যান্ট।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা মাল এই সাইজটা ঠিক আছে তো, না এটা হলো ঢোলা ঢোলাই পড়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা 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 রাখ, এটা নিবি?
ভালো লাগে।
হ্যাঁ চলো এখন দাদার পিছন পিছন দোকান চলো, কোথায় নিয়ে যাচ্ছে দেখি,
আমাকে আমার দিকে জ্যাকেট থেকে নিয়ে আর বাইকটা রয়েছে তো।
কোথায় নিয়ে যাচ্ছে? আমার অফিসের সামনে নিয়ে যাবে না তো?
গিয়েছিলাম বাজারে, মানে আমাদের তো এখানে সোমবারে বাজারে মানে সেলের বাজার, তো ওখান থেকে একটা সোয়েটার নিয়ে এলাম। ভাই বললো চল, তো এখানে সোয়েটার আনতে গেছিলাম, হ্যাঁ, নিয়ে এসেছি ওটা। তো এত ঠান্ডা, মানে বলার মতন না যে এত ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। মুখে ধুয়ো দেখে বুঝতে পারছি যে কতটা ঠান্ডা পড়েছে। তবে টেম্পারেচার এখন চেক করিনি, সারাদিন তো বৃষ্টি হয়েছে, এখন তো বৃষ্টিটা তাও পড়ছে না। আর এখনই ঘরে ঢুকলে এখন বাজছে তো 6:30 বাজবে। আর এই দেখো এই একটা চলে এসছে, এই যা রে ঠান্ডার মধ্যে কি ঘুমাগা গিয়ে। তো চলো এখন ঘরের দিকে ঢোকা যাক, আর এটা একবার পরে দেখি যে কেমন লাগছে। তো বন্ধুরা এইটা আমি বাজার থেকে কিনে নিয়ে এলাম। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, কাপড়টা কিন্তু খুবই মোলায়েম আর খুবই মোটা আছে কাপড়টা। নর্মালি আমাদের এখানে যদি কোনো নর্মালি দোকানে কিনতে যাই, এর দাম কিন্তু কম করে 500 থেকে 600 টাকা নেবে। আর এটা পেয়েছি কত টাকা জানো? 250 টাকাতে। 250 টাকাতে এটা এখনকার সময় পাওয়া খুবই মুশকিল। তো বলো এটা কেমন লাগছে পরে? আর পরে কিন্তু সত্যি খুবই কমফোর্টেবল আছে পরে। কাপড়টা ধরে যতটা মনে হচ্ছে তার থেকে বেশি পরে বেশি মজা লাগছে। তো আমাকে কেমন দেখাচ্ছে আর জিনিসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা গুড মর্নিং, এখন বাজছে প্রায় 8টা, জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আর কালকে রাত্রেবেলা ওখান থেকে আসার পর আমি পুরো ঘুমিয়ে গেছিলাম, কারণ কালকে প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর চলো আমি একটু খাওয়া দাওয়া করবো, আর এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেল যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে।